আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে খুব সহজে কিভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন এই ভিডিওতে দেখানো হবে। চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা ফেসবুক লাইট অ্যাপটি ওপেন করে নিব। ফেসবুক লাইট অ্যাপটি আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। অ্যাপটি ওপেন হয়ে গেলে উপরে থ্রি লাইন অপশন হয়, থ্রি লাইন অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পরে সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে একটা ক্লিক করবেন। তারপরে আবারও সেটিং লেখা ওখানে একটা ক্লিক করবেন। See more in control account এখানে একটা ক্লিক করবেন। তারপরে প্রোফাইল লেখা এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করেছি। তারপরে আপনি যে আইডিটির নাম চেঞ্জ করবেন সেটা ক্লিক করবেন। আমি উপরেরটা করবো তাই উপরেরটা ক্লিক করতেছি। তারপরে নেম লেখা এখানে একটা ক্লিক করবেন। এবার আপনি যেই নতুন নামটি দিতে চাচ্ছেন এখানে সেটা টাইপ করে দেন। টাইপ করে দিচ্ছি আমি। তারপরে রিভিউ চেঞ্জ এখানে একটা ক্লিক করবেন। তারপরে আপনি আপনার যে নামটি পছন্দ সেটা এখান থেকে সিলেক্ট করে সেভ চেঞ্জিং এখানে একটা ক্লিক করবেন। আমার উপরেরটা পছন্দ হয়েছে এই জন্য ওটা সিলেক্ট করে সেভ চেঞ্জিংয়ে ক্লিক করছি। একটু লোড নিছে। তারপরে এখানে লেখা এসেছে নেম আপডেটিং সাকসেসফুল।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। So bye bye.